হ্যালো সবাইকে, আমি প্রিয়া, আমার ভিডিওতে তোমাদেরকে স্বাগত। আজকে একটু আলু পোস্ত রান্না করব, পেঁয়াজ দিয়ে রান্না করব। অন্যদিন তো নিরামিষভাবে রান্না করি, আজকে মনে হলো একটু পেঁয়াজ দিয়ে আলু পোস্ত করি। আর আলু পোস্তর সাথে তোমরা আর কে কী খেতে ভালোবাসো? আমি তো আলু পোস্তর সাথে সর্ষে বাটা দিয়ে মাছের ঝাল, না হলে ডিমের কারি কিংবা ছোটো মাছের টক আমার খুব প্রিয়। তোমরা কে কী পছন্দ করো অবশ্যই কিন্তু কমেন্টে জানিও। আর আমি এটা মানে রান্না আমার সব কিছুই দিদার কাছে দেখে শেখা, দিদাকে রান্না করতে দেখেছি, তো আমি সেরকমভাবে চেষ্টা করি রান্না করার। তো আমি এখানে লম্বা লম্বা করে পেঁয়াজ কেটে নিয়েছি, তারপর ডুমো ডুমো করে আলুও কেটে নিয়েছি। কড়াইয়ে ফোড়নে দিয়েছি পাঁচ ফোড়ন আর দুটো শুকনো লঙ্কা। তারপর পেঁয়াজগুলো দিয়ে ভালোভাবে ভেজে নিয়ে কিছুক্ষণ নাড়াচাড়া করে আলুগুলো দিয়েও বেশ কিছুক্ষণ ভেজে নিয়েছি। যেহেতু পেঁয়াজগুলোকে আমি হালকা ভেজেছি আগে, আলুর সঙ্গে কিছুক্ষণ ভাজবো বলে, তাহলে পেঁয়াজটা পুড়ে যাবে না। আর দুটো কাঁচা লঙ্কাও ব্যবহার করেছি। তোমরা যদি ঝাল কম খাও সেক্ষেত্রে দু রকমের লঙ্কাকেই পরিমাণে কম ব্যবহার করতে পারো বা একবারে অ্যাভয়েড করতে পারো। তো আমার আলু ভালোভাবে ভাজা হয়ে এসছে। এবার একটু নুন দিয়ে কিছুক্ষণ নাড়াচাড়া করে জল দিয়ে ঢেকে রাখবো। আর আমি আজকে এখানে ফ্রাই প্যান ব্যবহার করেছি, কারণ আজকে একটু আলু পোস্তটা মাখা মাখা করব, খুব একটা ঝোল ঝোল করব না। মানে যেহেতু অন্য একটা সবজি থাকছে তার সাথে, সেই কারণে খুব ঝোল লাগবে না, নাহলে ঝোল ঝোল খেতেও খুব খারাপ লাগে না। আমি সাইডে পোস্তও বেটে নিয়েছি। তা আলুটা ঢাকা দিয়ে কিছুক্ষণ সেদ্ধ হতে দেবো। আলু সেদ্ধ হয়ে আসলেই বাটা পোস্তটা দিয়ে দেবো। তা আমার এদিকে আলুটা দেখবো সেদ্ধ হয়েছে কি না। যদি সেদ্ধ হয়ে গিয়ে থাকে তাহলে পোস্তটাকে দিয়ে কিছুক্ষণ ফুটিয়ে নিয়ে নামিয়ে নেবো। আর অনেকে হলুদ ব্যবহার করে আলু পোস্ততে, তো আমার মনে হয় না যে হলুদ দিলে আলু পোস্তটার পোস্তর যে ফ্লেভারটা থাকে সেটা থাকে না, নষ্ট করে দেয় হলুদে। তা আলু পোস্তটা সবসময় সাদাই পছন্দ করি, পোস্তর যে কালার সেটাই রাখার চেষ্টা করি। তো আমার এদিকে পোস্ত রেডি। তোমাদের কেমন লাগলো ভিডিওটা অবশ্যই কিন্তু কমেন্টে জানিও, আর ভালো লাগলে একটা লাইক করে দিও।